কতগুলো মাস গর্ভে ধরে জন্ম দিলাম তোকে, প্রথম যেদিন বাড়ি এলি দেখলো কত লোকে, নানান জনে নানান ভাবে করলো আশীর্বাদ। আমারও ছিল তোকে নিয়ে অনেক স্বপ্ন সাধ। ধীরে ধীরে আমার কোলে উঠলি যে তুই বেড়ে, একটা দিনও পারতিস না থাকতে মাকে ছেড়ে। একটু বড় হওয়ার পরে ভর্তি হলি স্কুলে, বন্ধু সাথী জুটল অনেক, মাকে গেলি ভুলে। দারুণ একটা চাকরি পেয়ে গ্রাম ছাড়লি যেদিন, সারাটা দিন লুকিয়ে আমি কেঁদেছিলাম সেদিন। দিন ফুরালো, মাস ফুরালো, বছর গেল ঘুরে। আশায় আশায় বসে আছি, তুই এলি না ফিরে। সারাটা দিন একলা কাটে বসে গায়ের ঘরে। ছোটবেলার কথা খোকা আর কি মনে পড়ে? ঘুম পাড়ানি গান গেয়ে তোকে পাড়াতাম ঘুম, গলা ধরে আদর করে খেতিস কত চুম। সেসব কথা ভেবে আমার বুকটা ফেটে যায়। একটি বারের জন্য খোকা আয় রে ফিরে আয়। কদিন থেকে শরীর আমার যাচ্ছে না বেশ ভালো। পাড়াপড়শি বলল সবাই হসপিটালে চলো। ভর্তি হলাম হসপিটালে, নেই পাশে কেউ, একা। পায়ের আওয়াজ পেলেই ভাবি আসলো বুঝি খোকা। সারাটা দিন তাকিয়ে থাকি দূরে পথের দিকে, ধীরে ধীরে দৃষ্টি আমার হয়ে আসছে ফিকে। এই জনমে হয়তো বুঝি আর হলো না দেখা। অনেক বড় হোস বাছাধন, ভালো থাকিস খোকা। অনেক বড় হোস বাছাধন, ভালো থাকিস খোকা। অনেক বড় হোস বাছাধন, ভালো থাকিস খোকা।